হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে স্নান করে ব্যালকনি থেকে ভিডিও শুরু করছি। ওয়েদারটা পুরো মেঘলা, শুধু যে মেঘলা তা না, আমি ফোনটা রেখেছিলাম যেখানে, তোলার পর দেখছি ফোনের মধ্যে টিপটিপ চলছে, মানে বৃষ্টিও হচ্ছে হালকা। আজকে কাচার পরিমাণটা শুধু একবার দেখো। কালকে মেয়ে পাঁচবার সরি ছবার জামা কাপড় ছাড়িয়েছে সারাদিন, তার মধ্যে আবার একটা পড়ে আছে, যাই হোক সেগুলোকে কেটে দিয়েছি। আর প্রতিদেবও কালকে ভিজে ফিরেছে, সেইগুলোও ধুয়ে দিতে হয়েছে। ওই জন্য আজকে আর বাথরুমে যেমন কমফোর্টের ডেটলে ভিজিয়ে রেখে আসে জামা কাপড়, আজকে আর রেখে আসিনি। তো কালকে মানে মেলে দিয়েছিলাম, কিন্তু আজকে পুরো একদম বাথরুম থেকে জলটল ফেলে দিয়ে নিয়ে এসে মেলে দিলাম। কেননা আমার কাছে আজকে জামা কাপড় শুকানোটা সবচেয়ে বেশি জরুরি। এই ওয়েদারে শুকোবে কতটা আমি জানি না, ঘরে তো সেগুলো মেলার জায়গা নেই না যে আমি এখান থেকে না শুকোলে ঘরে নিয়ে গিয়ে মেলে দেবো। তো চলো যেটুকু শুকায় জলটা অন্তত ঝরে যাক, তাহলে ঘরে একখানা দড়ি আমার আছে, সেই দড়িটা আবার চোদ্দোবার খুলে যায়, তো সেইখানে নিয়ে গিয়ে দিয়ে দেবো। জলটাও ধরলে হয়। এখানে পুরো মেঘলা ওয়েদার, ওয়েদারটা ঠান্ডা ভালোই লাগছে, কিন্তু জামা কাপড় শুকানোটা আরও বেশি দরকার, মানে জামা কাপড়গুলো শুকিয়ে গেলে আরও বেশি ভালো লাগবে। চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। তো আস্তে আস্তে কিন্তু মেঘ কেটে যাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমার ছানা এখনও ঘুমাচ্ছে। সকালবেলা করে ওঠে, মিনিট দশেক জাগে, তারপর ঘুমিয়ে পড়ে আবার। ওইদিকে এসে গেছে মুররাইপুর। তো মুররাইপুর কালকে আসেনি, ঠিক আছে, সপ্তাহে একদিন করে মাঝে মাঝে আসে না, তো কাল গতকাল আসেনি। এখানকার বাড়িগুলোর একটা অদ্ভুত জিনিস তোমাদেরকে বলেছিলাম কিনা জানি না, কোনো বাড়ির মাঝখানে গ্যাপ নেই। দেখো এই বাড়িটা এখানে শেষ, তারপরে মানে সাদা বাড়িটা শেষ, হলুদ বাড়িটা শুরু। আমি তো প্রথমে যেদিন এসেছি এই বাড়িটাকে আর আমাদের মানে আমি যে বাড়িটা থাকি সেটাকে একই বাড়ি ভেবেছিলাম, তারপর বুঝলাম না দুটো আলাদা বাড়ি। এখানে বাড়িগুলো এরকম, মাঝে কোনো জায়গা নেই। এক এক সময় মোররাইপুর দু তিন দিন না এলে সবাই দাঁড়িয়ে থাকে, জিজ্ঞাসা করে কেন আসেনি। তো সপ্তাহে একদিন ছুটি নেওয়াটা মনে হয় কমন, কিন্তু সেটা না কোনো কোন দিন আসবে না সেটা ঠিক নেই, ঠিক আছে, যে কোনো দিন হতে পারে, যে হট করে দেখলাম এলো না। মোররাইপুর এসে গেছে। আর চলো ঘরের দিকে যাই। ওই বাড়িটায় না একটা ল্যাব্রাডর আছে, সেটা আমি আজকে দেখলাম, ঠিক আছে। এই গ্রাউন্ড ফ্লোরে একটা লাসা থাকে, সে সবসময় বেরোয়, স্কুটি চড়ে ঘুরে বেড়ায়, মানে ওই কোনো পশু ওইভাবে স্কুটি চড়ে ঘুরে বেড়াতে পারে, আমি ওকে না দেখলে জানতে পারতাম না। যায় স্কুটি চড়ে ঘুরে বেড়ায়, ঠিক আছে, টপ করে স্কুটির সামনে গিয়ে উঠে পড়বে, কিন্তু ওই ল্যাব্রাডরটাকে বের করা যাচ্ছে, এক্ষুনি খুব চেঁচাচ্ছিল শুনতে পেলাম। তো চলো ঘরের দিকে যাই। তো ওই রাস্তাটার এই সামনের দিকে যে বাড়িগুলো তাদেরকে সব মানে এই গার্বেজের বালতিটা নিয়ে আসতে হয়। মানে মোররাইপুর সকালবেলার দিকে, ভোরবেলা একবার এই যে এই সোজা রাস্তাটা গেছে দেখছো, এটা দিয়ে যায়, ঠিক আছে। আর এক তারপর বেলা থেকে ঘুরে এসে আবার এই যে এই রাস্তাটা দিয়ে যায়, ঠিক আছে, দিয়ে কিন্তু বাঁদিকে চলে গেল, মানে সোজা, মানে মন্দিরের দিকে রাস্তাটা, মানে প্রতিদেবের অফিসের দিকে রাস্তাটা কিন্তু গেল না। তাহলে বাকি যে বাড়িগুলো আছে ওই পারে তারা কোথায় ফেলে আবর্জনা? মনে হয় জাস্ট এই রাস্তাটুকুই কভার করে না, ওইখান দিয়ে যাওয়ার রাস্তাটা আছে ওইটাই আবার যায়। যাই হোক, এখানে এই মেঘলা ওয়েদারটায় দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগছে। দাঁড়িয়ে থাকলে হবে না, ঘরে কাজ আছে, দৌড়াই। আরেকজনকে দেখেন, অদ্ভুত অবস্থায় দিদি এখন রয়েছে, দিদি এখন ঝাড়ু দিচ্ছে। রায়পুর এসে যে কজন মানুষকে আমার খুব ভালো লেগেছে, আমার মন ছুঁয়ে গেছে, তো এই দিদি তার মধ্যে একজন। তোমাদেরকে এর আগে দিদিকে দেখিয়েওছিলাম হয়তো, দিদি কিন্তু বলতে পারে না, ঠিক আছে, দিদি কানে শুনতে পান না, ওই কারণেই হয়তো বলাটাতেও সমস্যা। আমার সাথে কিন্তু ইশারাতেই আর কি খুব কথা হয়, আমাকে ভীষণ ভালোবাসে। তো চলো যাই। আজকের আজকের ব্রেকফাস্টটা ছাতু, এটা কিন্তু মাল্টিগ্রেন ছাতু, ঠিক আছে, শুধু ছোলার ছাতু না, এখানে মাল্টিগ্রেন ছাতু পাওয়া যায়, তো এটা সেই ছাতু। টেস্টটা জাস্ট অল্প আলাদা, ঠিক আছে। বাবা অফিস যাচ্ছে বলে কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, দেখো। বাবা অফিস যাবে না? ও অফিস যাবে না, আচ্ছা। লাফিয়ে লাফিয়ে যাবে না, মোজা পড়ো না গো, তুমি অফিস যেও না।
কাঁদছো কেন? এই তো আমি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। নিয়ে যাবো না, ঘেমে গেছিস, ইয়ে হয়ে গেছিস।
হ্যাঁ চলো স্নান করে দিই, টাটা করে দাও আমাকে।
চলো স্নান করে নি। টাটা টাটা। মামাকে টাটা করে লাভ নেই, তুমিও থাকবে।
আমাকে টাটা করে দিচ্ছ? এই যে এদিকে এসে রান্না বান্না বসিয়েছি, প্রিপারেশন শুরু করেছি, আর ডালটা ফোড়ন দেবো এবার আর কি। আর আমার মম্পাই কী করছে দেখাচ্ছি, চলো। এই যে বাচ্চারা নিচে খেলছে, নিচে বাচ্চারা ব্যাডমিন্টন খেলছে, আর ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এখান থেকে। আর আমি দু তিন মিনিট ছাড়া ছাড়া একবার করে দেখে যাচ্ছি। একসাথে লাঞ্চ হচ্ছে, এই যে সুমিতদা, প্রতিদেব, সুমিতা বাড়ি থেকে লাঞ্চ নিয়ে এসছে, তাও আমরা একসাথে আজকে বসে লাঞ্চ করছি।
পারি পারি
আমি যা রান্না করেছি আর সুমিতদা যা নিয়ে এসছে সব একসাথে।
এখন দিও না।
বিকেলে ঘর সব পরিষ্কার করার আগে আগে বুবলাইকে ফ্রেশ করেছি। এখানে পেপার পেতে তার উপর প্লাস্টিক দিয়ে বালিশ দেওয়া, কারণটা তোমরা বুঝে নাও। পেপারটা উড়ে যাচ্ছিলো, বালিশটা চেপে দিয়েছি ওই জন্য। আর পেপার দেওয়ার কারণ ভেবে নাও। এই জামা কাপড়গুলো তুলে পাট করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আজকে ঘর মুছবো। বুবলাইকে যেটা দিয়ে গা মোছাই কদিন ধরেই ভাবছিলাম সেটা জল ধোয়া করি, ভাবছিলাম যে পরিষ্কার করে কাচবো। তো বিকেলে হাওয়া দিচ্ছিলো দেখে একটু কেচে মেললাম, ও ফ্যানে দুপুরবেলা হাতে ফ্যানে ডুবিয়ে রেখেছিলাম, বৃষ্টি এসে গেল, ভিজে গেল, আরেকবার ধুয়ে দিতে হবে। আর মুম্বাই যেও না, ওখানে বালিশ নিয়ে যেও না, ভিজে যাবে কিন্তু। আর এই যে জলের বোতলগুলো এখানে ভরে ফেলেছি, বাসনও ধোয়া হয়ে গেছে। তো চলো আসছি। অন্ধকার তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, এই যে কুলারে জল ভরছি, এই যাকে এনে বালতির মধ্যে বালিশটাকে দিয়ে দিচ্ছে, ঘরে যাও। এত বৃষ্টি হচ্ছে না, রাস্তাঘাটে লোকজন নর্মাল বেরিয়ে পড়েছে, কিন্তু এত বিদ্যুৎ চমকাচ্ছে না, কি বলবো। বালিশটাকে দিল দেখো ভিজিয়ে, এই বালিশ ছাড়া চলে না। আমি রাত্রে কিসের শো দেখবো। এসেছি, কাজকর্ম সব সেরে এলাম, একটু সময় নিয়েই এলাম, তোমাদের সাথে একটু কথা বলবো। তাই কি কথা বলবো, মানে কথাটা কোথা থেকে শুরু করবো বুঝে উঠতে পারছি না। তো দশ মাস দশেক আগে আর কি, অগস্ট মাসের মিডিল না লাস্ট উইক করেই পতিদেব হট করে অফিস থেকে ফোন করলো আমাকে, ঠিক আছে। তো দুপুরবেলা ফোন করতো, ওরা আমাকে বললো যে প্রমোশনটা হয়ে গেছে, ঠিক আছে। এই যে প্রমোশনটা বহু প্রতীক্ষিত প্রমোশন অবশ্যই, তার আগেও তিন বছর কোম্পানিতে ছিল, তার আগেও বহুবার অনেকবার কথা হয়েছে যে ওর এই প্রমোশনটা হয়ে যাবে, বিভিন্ন কারণে হয়নি। তারও এক বছর, মানে যে সময় কথা বলছি গত আগস্টের আরও এক বছর দু মাস, মানে গত জুন নাগাদ, মানে প্রমোশন অলমোস্ট কনফার্ম হয়ে গেছিলো যে ওকে একবার একটা সেমিনারও অ্যারেঞ্জ করেছিল ওর অফিস, তো সেইখানেও এই সেমিনারটা ওকে অ্যাটেন্ড করতে হবে, আর ওখানেই ডিক্লেয়ার করা হবে যে ওর প্রমোশনটা হয়ে গেছে। সেখানে সবাই ছিল, লিগাল, ও তো লিগাল ডিপার্টমেন্ট, লিগাল ডিপার্টমেন্টে সব হেড ফেডরা এসেছিলেন। গ্যাংটক যেতে হতো তিন চার দিনের জন্য। ভাগ্যচক্রে সেই মানে পুরো সব ঠিক ও যাবে, হঠাৎ করে বোনের শরীরটা একটু খারাপ হলো, ডক্টরের কাছে নিয়ে গেল, একটা ডেট দিয়ে দিল সি সেকশনের পরবর্তী তিন চার দিনের মধ্যে। বোনের তখন সবাই সাত মাস আট ন দিন চলছে, সাত মাস সাত দিন, টুটুল সুইটস তো মানে একটা প্রিম্যাচিওর স্টেজে হয়েছে, তো ব্যাস পতিদেব আর গেল না, ঠিক আছে, প্রমোশনটা ক্যান্সেল হয়ে গেল। তো যাই হোক, ও আমাকে বললো যে প্রমোশনটা হয়ে গেছে। তারপরে এক বছর দু মাস আবারও অপেক্ষা হয়ে গেছে। আমি শুনে এত খুশি হয়েছিলাম যে বলে বোঝাতে পারবো না। আর প্রথমবারে যখন প্রমোশনটা হলো না, ওর তখন কিন্তু খুব একটা আফসোস হয়নি যে টুটুল সুইটস হয়েছে, সুস্থভাবে হয়েছে, আমি ছিলাম ও হওয়ার সময়, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে। তো যাই হোক, ওকে সবাই বলেছিল তখন যে আমরা তো সবাই আছি, আর যে ডেটে ডেলিভারি হবে তার দু তিন দিনের মধ্যে তো তুমি চলে আসবে, তুমি চলে যাও, আমরা এখানে সামলে নেবো, কিন্তু ও যায়নি। তার কারণ হচ্ছে যে বোন বোন ওকে অসম্ভব ভালোবাসে, ঠিক আছে। দাদাও মানে বোনের হাজব্যান্ড সাহেব, ও দাদাইকে খুব ভালোবাসে, ভরসা করে। ওদের দুজনের মা বাবা হওয়ার দিন তো ও সামনে থাকবে, সর্বোপরি বেবিটাকে দেখবে, তো সেই কারণে যায়নি। যাই হোক, তারপর আবার অপেক্ষা অপেক্ষা এবং প্রমোশনটা হয়ে গেছে শুনে আমি আনন্দে মানে আত্মহারা হয়ে উঠেছিলাম ফোনে। তো তারপরও বললো যে ছত্তিশগড় চলে যেতে হবে, রায়পুর চলে যেতে হবে। আমি না কথাটা শোনার পর আমি আর একটাও কথা বলতে পারিনি, ঠিক আছে। কারণ অলরেডি তার তখন আমি সবে চার পাঁচ মাস ডোমজুড়ে থাকতে শুরু করেছি, তার আগে এক বছর আমি প্রেগনেন্সির কারণে ডোমজুড়ে ছিলাম না, প্রতিদিন যাতায়াত করতো, কিন্তু আমি আমি ছিলাম না। যাই হোক, আমি না ওই কথাটা শোনার পর যে রায়পুর চলে যেতে হবে, আমি আর একটাও কথা বলতে পারিনি, ঠিক আছে। কারণ আমি জানতাম না ওর সাথে আমিও চলে আসবো, কারণ অত ছোটো বাচ্চা নিয়ে ডোমজুড় আমার পক্ষে একা থাকা সম্ভব না। তো আমি প্রচুর মানে আমি সেই দিন প্রমোশনের আনন্দে হাসবো কি, আমি খুব কেঁদেছিলাম বাড়িটা ছেড়ে চলে আসতে হবে বলে। তো যাই হোক, তো তারপর থেকে এই একটা বছর, এক বছর না সরি, ও ওকে আঠেরো মাসের জন্য মানে বলা হয়েছিল যে আঠেরো মাস তোমাকে এই সেম লোকেশনে সেম পোস্টে আর কি থাকতে হবে, ঠিক আছে। তারপর কোম্পানি ভেবে দেখবে বা যা হোক কিছু। তো আজ দিনটা সত্যি আমার কাছে ভীষণ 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 খুশির একটা দিন, ঠিক আছে। আমরা রায়পুর শিফট করেছি দশ মাস। পতিদেবের আজকে অফিস থেকে জানিয়েছে যে ওকে কলকাতা ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আমি বলে বোঝাতে পারবো না যে এই জিনিসটা আমার জন্য কতটা খুশির, কতটা আনন্দের। যারা আমার খুব কাছাকাছি থাকে, মানে ফিজিক্যালি না হলেও মনের কাছাকাছি, যাদের সাথে আমার কথা কথোপকথন হয়, যারা আমাকে জানে যে এই বাড়িটায় থাকার জন্য আমি কিভাবে পাগল হয়ে থাকি, ঠিক আছে। আমি যখন শুনেছি না খবরটা, আমি কি বলবো, কিভাবে বলবো, আমি মানে বুঝে উঠতে পারছি না। আমি আজ ওর ফোনটা, মানে ও যখন ও মেলটার কথা বললো, আমি দেখ আজও সর্বোপরি তাই, মানে আমি যখন ওর মেসেজটা দেখলাম না, আজকেও আমি মেসেজে জানিয়েছি, ঠিক আছে, আমি দেখে আর ওকে কল করতে পারছি না, আমার সেই শক্তিটা হারিয়ে গেছে যে আমি ওকে একটা কল করবো, ঠিক আছে, আনন্দে। তো ওর সেই প্রমোশনের আনন্দটা না সেই দিনটা আমি উপভোগ করতে পারিনি, আমি আজকে আনন্দটা হচ্ছে, মানে আজকে আমার ডবল আনন্দ হচ্ছে, ঠিক আছে। প্রমোশনের আনন্দটা আজকে আমি পাচ্ছি, আর বাড়িতে যাওয়ার আনন্দ। ঈশ্বরের কাছে তো মানে আমি কতখানি কৃতজ্ঞ আমার রাধা মাধবের কাছে, গোপসোনার কাছে, মা কালীর কাছে আমি বলে বোঝাতে পারবো না। সর্বোপরি সেই মানুষগুলোর কাছে যারা আমার বিশ্বাস আমার সাথে ঠাকুরকে রেখে গেছে, আমি যেন তাদের কাছাকাছি আবার যেতে পারি, আমি যেন আবার ডোমজুড়ে চলে যেতে পারি, ঠিক আছে। মানে আমি বলে বোঝাতে পারবো না আজকে আমার কতখানি আনন্দ হচ্ছে। আর আমি বিশ্বাস করি কোনো একটা কথা যদি ঈশ্বরের কাছে তোমার হয়ে অনেকজন মিলে বলে না, ঠাকুর সেটা শুনে নিতে বাধ্য, ঠিক আছে, ঠাকুর সেটা শুনে নেন। আমি এবার যখন চলে আসি, তোজো তোজো এসেছিলো, তোজো পিঙ্কিরা তোমরা দেখেছো, তোজো যখন বলছে বৌদি ভাই পুজোর সময় আস, পুজোর সময় আসবে তো, ঠাকুরকে বলি ওইটাই যেন তোমাদের এখানে ফাইনাল ট্রান্সফার নিয়ে চলে আসা হয়, আর যেন যেতে না হয়। আমি বলেছিলাম হ্যাঁ, আমি জানতাম সম্ভবপর না, কেননা অন্তত পরের মার্চ এপ্রিল পর্যন্ত থাকতে হবে। তিস্তা যখন বলছে, তিস্তা একটা ডেট মেনশন করে বলছে বৌদি এই তারিখে আসবে, আমি যখন দেখলাম না যে আমরা থার্ড সেপ্টেম্বর এখানের উদ্দেশ্যে রওনা দিয়ে রওনা দিয়েছিলাম, তো ওর ডেটটাও হিসাব করে রেখেছি যে দেড় বছর ঠিক কোন দিনটাতে হয়। যাই হোক, যখনই কোনো কিছুতে কষ্ট পাই তোমাদের সামনে এসে যেমন চোখ মুখ কাচামাচি করে বলি, তাই আজকে এই আনন্দের দিনটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। আর যার জন্য এই দিনটা মানে দেখা সম্ভব হচ্ছে সেটা হচ্ছে এই দিনটা, মানে কি হারে পরিশ্রম করেছে, কি হারে পারফরমেন্স দিয়েছে, তবে ওকে নিয়ে অফিস মানে প্রথমে দেড় বছর বলার পরেও দশ মাসের মাথায় ওকে নিয়ে ভেবেছে পর্যন্ত, কোম্পানি ওকে নিয়ে ভেবেছে এটা। তো যাই হোক, আবার ডোমজুড়ে ফেরা, এখানে এখানে আর বোধহয় দিন দশেক মতন। তো চলো আসছি, খুশিটা হজম করে আমি এখনও হজম করতে পারছি না, ঠিক আছে। যাদেরকে ইন্ডিভিজুয়ালি জানাতে পারিনি আমি তাদেরকে, মানে তোমরা আমার ব্লগ যারা দেখছো তোমাদেরকে আমি তোমাদের কাছে অনেক কৃতজ্ঞ, তোমরা সবাই অবশ্যই বলেছো, অবশ্যই প্রার্থনা করেছো যেন কাছাকাছি যাই, তো সেটা হয়েছে। হোম টাউনে আবার আমরা ফিরছি, সর্বোপরি বাড়িতে ফিরছি। বাড়িতে একটা ভিডিও কলে দেখতে হবে না। পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে, পাঁচ বছর যে গাছগুলোকে তিলে তিলে যত্ন করে বড় করেছিলাম, এবছর যখন এইবার যখন গিয়ে দেখলাম না, তোমাদেরকে দেখালাম সব গাছ শেষ হয়ে গেছে, মানে কীরকম হচ্ছিল না ভেতরটা বলে বোঝাতে পারবো না, জাস্ট আমি মানে আমার বলার ভাষা নেই। যারা নিজের বাড়ি ছেড়ে থাকো তারা বুঝবে। ভিডিও কলে যখন প্রতিনিয়ত দেখতে হয়েছে আমার বাড়ির এক একটা পার্ট, মানুষ না থাকলে না বাড়ি এমনি ড্যামেজ হয়ে যায়, হয়েছে। তো যাই হোক, সেই সব কিছুর থেকে শান্তি। বাইরে তো বৃষ্টি পড়ছেই, বাইরে বৃষ্টি পড়ছে, তার সাথে এই যে পতিদেব আর আমি মিলে একটু আলুরি বানালাম।
বৃষ্টিটা কমলে একটু মিষ্টি মুখ করা যেত বলো, গোপসোনাকে একটু মিষ্টি এনে দিতে হবে।
যাবো
এটা দেখি ভালোই তো বানিয়েছি মনে হচ্ছে, যে খেতে খেতে টেস্টও করেছি।
আরেকজন শেষ করেছে, জিজ্ঞাসা করো।
আমার ভালো, বৃষ্টির দিনে ইচ্ছে ভালো আর কি হতে পারে।
ভাই ভালো তুমি যাবে
বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে থাকবে রুম জুড়ে? হ্যাঁ সবাই তোমাকে এখানে এত ভালোবাসে। তারপর দিদুন বাড়িটা মোটামুটি কাছে হয়ে যাবে, মামার বাড়িটা মোটামুটি কাছে হয়ে যাবে, কি মজা হবে। তাই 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 তাই। আর মুম্বাইয়ের গুড নাইটের সময় হয়ে গেছে, বড় হয়ে গেল আমার ছানাটা, কোলে শুয়ে আর চেঞ্জ করাতে পারছি না। আগে খুব ইজিলি কোলে শুয়ে চেঞ্জ করাতে পারতাম, তাই না? এইভাবে বড় হয়ে যাবে, তারপর কদিন পর আর চেঞ্জও করাতে হবে না, তখন এই সময়গুলো। আবদার দেখো, আবদারের জায়গাটা শুধু দেখো, বাবার কাঁধে বালিশটা রেখে তার উপর মাথা দিয়ে ঘুমাবে। বাবাকেও চাই, আর এই বালিশটা তোর চাই, ঠিক আছে? তো এই যে দেখো, বাবারে বাবা, বাবার কাঁধ থেকে মায়ের বুকে এসে শোয়া হয়েছে, ঠিক আছে? এইরকম ঘুম আসা এসে গেলে এইরকম করবে, বুকের ওপর শোবে, কাঁধের মধ্যে শোবে, কোলে বসে থাকলে কোলে গিয়ে শোবে। ঘুম পেয়েছো মা? চোখে তো পুরো ঘুম। হ্যাঁ হ্যাঁ। তো শুতে এসে গেছি, আর ওটাই ছিল আজকের ডিনার, যেটা তোমরা দেখলে। বাইরে এত বৃষ্টি পড়ছে আমরা আর বেরোতেও পারলাম না। গোপুসোনাকে একটু মিষ্টি মুখ করাবো ভাবলাম, সেটাও আর হলো না, যাই হোক কালকে করবো। আর বুবলাই ঘুমোবে ঘুমোবে করছে। ওই খবরটা সুখবরটা আর কি বেশ কিছু জনকে দিলাম, যারা মোটামুটি আমাদের আসার জন্য অপেক্ষা করছিল বলে জানতাম, তাদের সবাইকেই। তার মধ্যে বোন আর দিদি ভাইয়ের রিয়াকশানটা শুধু ক্যাপচার করতে পেরেছি, আর কারোরটা পারিনি, ঠিক আছে? কেন সবার সাথেই ফোনে কথা হয়েছে, ফোনে জানিয়েছি কী করে দেখাবো। বোন আর দিদিভাইকে প্রতিদেবের ফোন থেকে ভিডিও কল করে বলা হয়েছে, তা সুতরাং পাশে আমি ভিডিও করে রেখেছি সেই জন্য। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওটা আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
না লাঞ্চ?
হ্যাঁ ডিনার করছি, লাঞ্চ।
শোন না, তোকে একটা
হ্যাঁ, রান্না খেতে বসলেই তো দেরি হয়।
তোর সঙ্গে তোকে একটা খবর দেওয়ার জন্য ফোন করেছি।
কি?
বলছি যে আমাকে টোটাল ইস্টের দায়িত্ব দিচ্ছে, দিয়ে আমাকে কলকাতায় পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, কি খুশির খবর!
ঠিক আছে?
কবে বানাচ্ছে?
হ্যাঁ, এক তারিখ থেকে জয়েনিং ওখানে। কাটলাম দেখাচ্ছি, দাঁড়া বলছি।
কারেন্ট বলছে।
হ্যালো, কোথায় তুই? ছাদে?
এই ছাদে এলাম একটু।
ও।
জিজ্ঞাসা করতে ফোন করেছি যে তোর কাছে এখন সবচেয়ে বড় খুশির খবর কি হতে পারে আমাদের তরফ থেকে?
বুবলা চলে আসে কলকাতা, মানে বুবলা আমার কাছে থাকা।
বুবলা এক্সপ্রেস।
আচ্ছা, বুবলাকে পাঠিয়ে দেবো?
ওকে,
বুবলা একা না, অ্যাকচুয়ালি ফুল ফ্যামিলি। এই যে যখন তখন ফোন করবো, দাদাকে দেখতে পাবো, তোকে দেখতে পাবো।
ফুল টাইম।
মানে মাঝখানে চার মাস থেকে এখানে ছিলে, এসে এতটা খুশি হয়েছিলাম, ভালো লেগেছে, কিন্তু দাদাই না থাকলে হয় না, ব্যাপারটা ঠিক জমে না। একটু মানে পার্ক স্ট্রিট গেলে ফোন টোন করবো,
ও,
এইটাই। এখন এটা সব থেকে গুড নিউজ আমার জন্য, যে যে কোনো কারোর কাছে, মানে এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি গুড নিউজ এখন।
তাহলে দিয়ে দিই নাকি গুড নিউজ? অফিস থেকে একটা ইন্টিমেশন এসছে, ঠিক আছে, আমার কাছে আজকে, যে আমরা সপরিবারে কলকাতায় যাচ্ছি।
কি বলবি?
আমার পোস্টিং কলকাতায় হচ্ছে, আমার এক তারিখ থেকে হচ্ছে। আমাকে ইস্টের টোটাল দায়িত্ব দিয়েছে। তো হ্যাঁ, ইস্টের টোটাল দায়িত্ব দিয়েছে, দিয়ে আমায় কলকাতায় পাঠাচ্ছে এক তারিখ, এক তারিখ থেকে।
হ্যালো,
কলকাতায় জয়নিং, কলকাতা অফিসে পাঠিয়ে দিচ্ছে।
শোনা যাচ্ছে না, আরেকবার বল।
এক তারিখ থেকে কলকাতা অফিসে জয়নিং।
বুবলা চলে যাচ্ছে।
বুবলা একা যাচ্ছে না, আমরা যাচ্ছি সঙ্গে।
আর।
হয়ে গেছে, হয়ে গেছে, সুন্দর খবর দেওয়া। হ্যাঁ।